ফজু ভাই আমাকে ফোন করে বললেন, ভাই, লড়াই তো অনেক করেছি কিন্তু পারিনি, কিন্তু এইবার অ্যালামনি হবে, বিশ্ববিদ্যালয়ে কনভোকেশন হবে, আপনি যাবেন, আমি নিয়ে যাব। ফজু ভাইয়ের কাছে আমার একটা কৃতজ্ঞতা, উনি একাই করেছেন সব তা বলছি না, আপনারা সাথে ছিলেন তো। ওই যে বললাম, মনের মধ্যে যদি নাম থাকে তাহলে ওই নাম মোছা যায় না। আমার নাম এখনো যারা আছেন বিশ্ববিদ্যালয়ে, বিশ্ববিদ্যালয়ের পুরাতন ছাত্র কিংবা বর্তমান ছাত্র, তাদের মনে আছে, আবার মনে হয়। সেই জন্য আমি আবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এসেছি। মজা কি, মজাটা কি, আমি যখন কনভোকেশনে গেলাম, তখন কনভোকেশনের মঞ্চ থেকে আমরা যে বিপিজিএস আছি, ইউনিভার্সিটি অথরিটি কারোর নামই বললো না। মানে আমরা কি অস্পৃশ্য নাকি? আমাদের নাম মুখে নিলে নাম মানে মুখ নাপাক হয়ে যায়। অদ্ভুত লাগলো আমার কাছে। এই ধরনের ছোট লোককে আমি জীবনে মেলা দেখেছি, ওই ছোট লোকে আমাকে স্পর্শ করে না। আমি নিজেকে ছোট লোক মনে করি না, আমি গড়পড়তা মানুষ মনে করি, কিন্তু গড়পড়তার মধ্যে আমি যা ঠিক মনে করি তা করি, করেছি এই পর্যন্ত, এবং এই কারণে এখনো মানুষের মনের মধ্যে আছি। করুণা করলাম ওদের, মনে মনে ভাবলাম তোদেরকে মাফ করে দিলাম, তোরা যাই করেছিস মাফ করে দেওয়া ছাড়া উপায় কি আছে তাদেরকে? এই কারণে আমি এখনো খুবই আনন্দিত বোধ করি। আর এই যে হীরা ভাইয়ের কথা বললাম, সম্মান করি।